কি ভাবছো তোমরা, ডোনা ঠাকুর না দেখে স্কুল ড্রেস কেন পরেছে? আরে আজকে ডোনার একটা ডান্স প্রোগ্রাম আছে, তাই জন্যই। তোমরা এতক্ষণে হয়তো ডান্স প্রোগ্রামটা দেখেই নিয়েছো, তাই না? ডোনাদের ম্যাডাম আর কি ডান্সটা করছে, এই দেখো ডোনার ম্যাডামও আছে, আরও অনেকেই আছে। তো সবাই মিলে প্রথমে ডান্সটা করলো, তারপরে কিছুক্ষণ পর ডোনাদের ডান্স।
ডোনার ম্যাডাম বাচ্চাদের গ্রুপকে দাঁড় করাচ্ছে, ভালো করে নাচবে।
প্রাণপণে পৃথিবী সরাবো জঞ্জাল। এ বিশ্ব
তারপর বাচ্চারা একটা মোবাইল নিয়ে খুব সুন্দর ফানি একটা ডান্স করেছে, কিছু স্পিচও ছিল যে মোবাইলটা এসে আমাদের জীবনের কত কিছু পরিবর্তন ঘটে গেছে, তো সেইটাই আর কি দেখিয়েছিল। এইবার তোমাদের ডোনা উঠে পড়ছে, শুধু ডোনা না, ডোনার একদম ফ্রেন্ডস গ্রুপ উঠছে এখন ডান্সে।
হ্যাঁ, কি ব্যাগ, ও যা ব্যাগ আছে তাই।
তার ছোট্ট ছোট্ট পদক্ষেপগুলি ঘর বাইরের জগৎকে তার গণ্ডিটা বাড়তে থাকে।
ওকে,
আর স্কুল মানে কিছুদিন পড়ার পর পরীক্ষা, আর পরীক্ষা মানে বড়দের টেনশন শুরু, যে ওরা কি লিখবে, পারবে কিনা, কতটা বুঝতে পারবে, সব কিছু নিয়ে বড়দের টেনশন।
আরে বসো বসো, উঠে দাঁড়িয়েও না।
আর ছোটদের মনে তখন অল is well, তাদের কাছে হিরো বা জিরো কোনো পার্থক্য থাকে না, তারা সবাই সবার কাছে I am the best. এখানে সেই বেস্ট শিল্পীরাই তাদের নৃত্য পরিবেশন করবে।
আরে মাথা নামা, মাথা নামাও, পিছনে আসো, মাথা নামাও।
অনুষ্ঠানে অংশগ্রহণ যারা করছে তারা হলো আয়ুষী, ইধায়ন, অলিভিয়া, বেদান্ত, ইয়াশ, আরজা, সোহিনী ও শিবাঙ্গী।
আরে পারবে ওরা, দেখাতে হবে না, ডাউন হয়ে দেখাও, নাহলে তোমার ভিডিও যাবে।
ডান্সটা তোমরা এতক্ষণে দেখেই নিয়েছো, তো যারা যারা দেখোনি এখনও আমাদের ইউটিউব চ্যানেলে আছে, ডান্সটা দেখে নিতে পারো। আর তোমাদের বলে দিই, তোমরা অনেক সবসময় জিজ্ঞেস করো যে ডোনার নাম কি, ভালো নাম। ডোনার নাম ভালো নাম কিন্তু আয়ুষী। ওকে এখনও অবধি কেউ রাস্তায় যদি জিজ্ঞেস করে না তুমি ডোনা না, ও বলবে হ্যাঁ আমার নাম তো আয়ুষী কর্মকার। ওর নাম জিজ্ঞেস করলেই ও তাই বলে। তো চলো তোমরা ডান্সটা না দেখলে একটা ছোট্ট ক্লিপ দিচ্ছি, দেখে নিও।
ইধায়ন, আয়ুষী।
করেছে যারা যারা সবাইকে কিছু দিচ্ছে।
ভালো লাগে না, তবু অনুরোধ করছি আপনারা দয়া করে একটু ওদের উৎসাহিত করুন, তাহলে দেখবেন সামনের বছর আরো সুন্দর কিছু অনুষ্ঠান।
চলো এখন এটাই খাবো, খাওয়া দাওয়া করে তারপর রুমে যাব। চলো রসিয়া কি কই খাবারটা নিয়ে এসো। চ চ চ চ।
তবে তবেই টপ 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 restaurant ছাড়া খান না এনারা আবার অনেক। আচ্ছা ঠিক আছে, এদিকে তাকা। আচ্ছা ঠিক আছে, এবার তাকা। যা হাত ধুয়ে আয় বাবাই। চলো সার্ভ করে খাও, খেতে লেগে গেছে। এদিকেই দিয়ে দিই। চলো খেয়ে দেখি কেমন। ভালো টেস্ট, ভালো করেই খাচ্ছে মুখে ফুকে লাগিয়ে, কারণ ওর এটা ভাল লেগেছে। আমার হাতে ডোনা লেখা না, ওটা তুই খেতে পারবি না তো? পারবি? চলে এসছে, সার্ভ করে জিনিস।
কি এটা?
মাটন বেশি গ্রেভি ওকে দিও না। চলো তোমার এটা হচ্ছে গোলবাড়ি স্টাইল চিকেন মাটন, ডোনাও নিচ্ছে। চলো খাওয়া শুরু করি, কেমন খেতে দেখাই। মাটনটা ভালো তো। কেমন? ফেভারিট খাবার কি খাচ্ছ না? দেখাও, দেখাবি তো, দুষ্টু হয়ে যায়। বাটার নান আর ডোনার মাটন। চলো মাটনটা দেখো কত সফট। একটার পর একটা অর্ডার দিচ্ছে। এটা হয়ে গেলে স্প্রাইট খাবো, প্রথমে ছিল ললিপপ, এরপরে গেল মাটন, এরপরে আবার নাকি স্প্রাইট খাবে।
আমি না না না, দাঁড়া দাঁড়া দাঁড়া, এরপরে চকলেট জুস,
এইসবকে কেউ চকলেট খায়?
চকলেট শেক।
খা। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বিল পে করবো আর বাড়ি যাবো।
দিনটা ছিল কিন্তু ইন্ডিয়া পাকিস্তানের ফাইনাল ম্যাচ, ঠিক আছে? তো সেই জন্য একটু বাড়ি চলে এসেছিলাম খেলাটা দেখে তারপর আমরা ঠাকুর দেখতে বেরাবো। রাত 12টা বাজে, তোমরা দেখতেই পাচ্ছ। আর ইন্ডিয়া জিতে গেছে, সত্যি খুবই গর্বের ব্যাপার। তো এইখানে তো ইন্ডিয়াকে জিততেই হতো, তাই না? তো এই যে এবার চলো আমরা একটু ঠাকুর দেখতে যাই।
ইন্ডিয়া জিতে গেছে, আমাদের মা জিতিয়ে দিয়েছে। তো খুব সুন্দর প্যান্ডেলটা, আমরাও ঠাকুর দেখতে বেরিয়ে গেছি। এটা হচ্ছে প্রথম ঠাকুর দেখা। মা যেও না ওদিকে, জুতো পরে যেও না, চলে এসো। আমরা ইন্ডিয়া জেতার খুশিতে আমরা এখন ঠাকুর দেখতে বেরিয়ে গেছি। হেলমেট খুলবো না, শ্রীভূমি দেখবো। চলো তার আগে এটা হচ্ছে লেক টাউন, তো লেক টাউনটা দেখে নিই।
মা হেলমেট ফেলে দিয়েছিল, ভূতির মা। যদি ভাঙে না হেলমেটটা দেবো কপালে। চলো, খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। চলো এদিকে যাওয়া যাক। হ্যালো কন, বাহ খুব সুন্দর লাইব্রেরি। মা এগুলোকে কি বলে জানো? এগুলো লাইব্রেরি। তুমি তোমাদের এক্সামে ছিল না? এই দেখ বৈঠকখানার এই যে বই ছাপাপত্র, বই তৈরি হয় এটা মেশিন, ঠিক আছে? খুব সুন্দর হয়েছে এখানে। চলো লাইব্রেরি খুব সুন্দর, খুব সুন্দর লাগলো প্যান্ডেলটা, বেশ ভালো হয়েছে লাইব্রেরি। চলো এবার আমরা বেরিয়ে যাই, ওরা মনে হয় অলরেডি বেরিয়ে গেছে। আমি ভিডিও করি তো সবার লাস্টে, আমার জন্য কেউ দাঁড়ায় না। দেখো আমরা শ্রীভূমি, শ্রীভূমি ইন্ডিয়া জিত গয়ে। প্যান্ডেলই এখন সুন্দর হচ্ছে, দেখো প্রতিটা প্যান্ডেল ভালো হচ্ছে। মা মা জয় মা। এখনো খুব বেশি ভিড় হয়নি, আগে গেলে বোঝা যাবে। মেয়েটা কি সুন্দর উঠেছে দেখো, ছিঁড়ে নিয়ে নিয়েছে, পাশ ছিঁড়ে নিয়ে নিয়েছে। আমরা এখন ভিআইপি, ঠিক আছে? চলো শ্রীভূমি দেখবো, এখান দিয়ে পড়ে গেছে লাইন। চলো চলো এবার শ্রীভূমি দেখবো। পাশ এনেছিলাম, ভেবেছিলাম ফাঁকা ওখানে চলে যাবো, কিন্তু থাক পাশই দিয়ে দিয়েছি, কারণ ওই জায়গাটা খুব ইয়ে জ্যাম। আর আমাদের ওদিকে অর্জুনপুরের প্যান্ডেল বন্ধ করে দিয়েছে, খবরটা হয়তো তোমরা শুনেও নিয়েছো, একটা 2.5 বছরের বাচ্চা। তো যাই হোক, চলো খুব সাবধানে তোমরা ঠাকুর দেখো, ভিড় হলে বাচ্চাদের সামলে। খাবো বাবা, চা বাবা। এই জায়গা দেখতে পাচ্ছ ভিড়, অত দূরটাই খুব ভিড়, আমরা তো এদিক দিয়ে আসছি।
শ্রীভূমিতে ঠাকুর দেখবে আর লাইন দেবে না, সে পাস হোক কি জেনারেল লাইন, পাসের লাইন পাস দিলেও একটা টাইমে লাইন দিতেই হয়। তো একদম মুখের সামনে এসে দেখো এতটা ভিড়, তার মধ্যে গেছে তোমাদের ডোনা জুতো খুলে, তো ওর বাবা আবার জুতো আটকাচ্ছে।
ধরো চলো
ঠাকুরটা খুবই সুন্দর হয়েছে আর অলংকারগুলো পুরো রূপোর, খুবই ভালো লাগছে। শ্রীভূমির ঠাকুর সবসময় খুবই সুন্দর হয় আর প্রচণ্ড ভিড় হয়, তোমরা আর পরের বছর দিয়ে তাড়াতাড়ি যেও।
এখন লেবু জল খাবো, লেবু জল।
কেমন ভালো? এই লাইনে লেবু জল ভালো। ও হেভি প্যান্ডেল, চলো দেখি। কলকাগুলোই দেখো কি সুন্দর, হেভি সুন্দর, মানে যারাই এঁকেছে খুব সুন্দর করে। চলো, এই টাইপসেরই আগের বছরও হয়েছিল এই টাইপসের। হ্যাঁ এখন এইখানটা না না খুব সুন্দর সাজিয়েছে, খুব ভালো। দেখো
পুরো সোনা দিয়ে ভরে দিয়েছে বুঝলি মা?
ও কি সুন্দর হয়েছে ঠাকুরটার মুখটা দেখো। আবার বাঘ, প্রত্যেক দিন আমি তোকে বলি, সেই বলছি ওটা কি? ওটা হচ্ছে মহিষাসুরের ইয়ে বাহন, মহিষ, মহিষ ওটা। আর সিংহ মহিষকে ইয়ে করছে। উপরের চাঁদোয়াটা দেখো, হেভি না? হেভি সেই। চলো এই আর একটা ঠাকুর। ডোনার বাবা সব রাস্তা জানি। কোন দিকে ঠাকুর? এদিকে। এই দেখো, এটা একটা কিন্তু
বাবা মন্দির, কালী দক্ষিণেশ্বর মন্দির।
মানে কিন্তু ইয়ে, আমি ভাবলাম কি কেউ বসে আছে। ভালো হয়ে। আরে সব জায়গায় সিংহ থাকে না, নারী শক্তি। বাবা আমি তো ঢুকেই ভয় পেয়ে গেছি। জেলে সব বন্দি আছে, খুব সুন্দর। চলো, হ্যাঁ জানতে পারলে তো বলবো। সেন্টার, হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা হেভি হয়েছে তো,
জানলার ওই পাশে দুজন দাঁড়িয়ে আছে কিন্তু, বুঝলিস তো?
খুব সুন্দর হয়েছে ঠাকুরটাও অনেক সুন্দর, প্যান্ডেলটাও খুব ভালো হয়েছে। মমি, আমি বাংলা সন্তান। এখানে পাড়ার মধ্যে জগন্নাথ মন্দির করেছে, খুব সুন্দর।
নীলম মা দেবী।
পরে তোমাদেরকে জগন্নাথ দেবের দর্শন।
তো বন্ধুরা, আমরা কিছু ছবি তুললাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওয়ে।